আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও চলে এসেছি হারুন স্টোর থেকে চকবাজার। আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেজমেন্টে B20 number Harun store দোকানের নাম। আপনারা স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা আয়সা যোগাযোগ করলে হবে, বা আমরা কন্ডিশন হোম ডেলিভারি দুটোই দিয়ে থাকি। কন্ডিশনও মাল নিতে পারবেন মাত্র আপনি 500 টাকা দিয়ে, 500 টাকা বুকিং খরচের জন্য 500 টাকা দিয়ে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এতে 50,000 1 লাখ যা লাগে, যার যেমন লাগে সে সেমনভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই দেখেন, আপনারা দেখেন এটার দাম হচ্ছে 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা, 18 জোড়া, 18 জোড়ার দাম 30 টাকা, মাত্র 1.5 টাকা জোড়া পড়ে, 1.5 টাকা জোড়া সামথিং কিনা পড়ে। আপনি এটা তো অনায়াসে জোড়া বিক্রি হয় 20 টাকা, একদম অনায়াসে। যদি 20 টাকা না বিক্রি করতে পারেন 15 টাকা করবেন, 15 টাকা না করতে পারলেও 10 টাকা করবেন। তাহলে দেখেন আপনার কত লাভ। এগুলো কিছু লাভের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, আমি বলে দেবো। এগুলো হচ্ছে আপনার 50 টাকা পাতা, এগুলো হচ্ছে আপনার 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা জোড়া, 20 টাকা কিনা। এই যে ঘড়ি, কি সুন্দর ঘড়ি ইমোজি। এই যে এরপরে এই যে আরও এটা আছে, এটাও 50 টাকা পাতা, এটা 60 টাকা জোড়া। এই যে এটা আছে আপনার 3 টাকা জোড়া, মাত্র 3 টাকা সামথিং জোড়া পড়ে। আপনার কি সুন্দর লাভ রেট দেওয়া আছে, আবার ইমোজি দেওয়া আছে। এরপরে আরও নতুন নতুন ডিজাইন আছে, আরও বেস্ট কোয়ালিটি আছে। এই যে ওসবগুলো আছে 90 টাকা ডজন, মানে 8 টাকা জোড়া, 8 টাকা 8 টাকার থেকে কম পড়ে, 7 টাকা সামথিং পড়ে জোড়া। এই যে এগুলো বহু কোয়ালিটি আছে, বহু কোয়ালিটি আছে। আমরা বললে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাআল্লাহ। ঘরে বসে আপনারা পণ্য পেয়ে যাবেন, কোনো প্রতারিত ছাড়াই ইনশাআল্লাহ। সবগুলা মাল ইনশাআল্লাহ যেটা যেভাবে বলবেন ইনশাআল্লাহ ওটা ওইভাবে দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার 90 টাকা পাতা, 15 টাকা জোড়া পড়বে আর কি, 15 টাকা জোড়া পড়বে। এই যে এগুলো বহু কোয়ালিটি আছে। এই যে এগুলো বললে আমরা ওইভাবে গায়ে মাল গায়ে রেট লাগিয়ে দেবো। যারা নতুন উদ্যোক্তা কোনো সমস্যা নেই, মাল নেওয়ার পরে আমরা দেখেছি ইনশাল্লাহ মাল গায়ে রেট লাগিয়ে দেবো, আপনাকে বুঝিয়ে দিব কীভাবে কী করতে হবে না করতে হবে। এই যে এইসবগুলো হচ্ছে আপনার মাত্র 60 টাকা পাতা, মাত্র 60 টাকা, 6 জোড়ার দাম 10 টাকা জোড়া পড়ে, 20 টাকা তো অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো 20 টাকা বিক্রি হয় না, এগুলো 40 টাকা জোড়া অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো ছোটো ছোটো কার্ড দেওয়া আছে, ছোটো ছোটো কার্ড আছে, যদি বলেন তাহলে আমি ওইভাবে কার্ড কিনে দিব। কার্ডের দাম 50 পয়সা পড়ে। ওই হিসাব করে ছোটো ছোটো এক জোড়া এক জোড়া করে আপনার কার্ডে রাইখা মাল বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এগুলো কত ফাইন ফাইন ডিজাইন, অনেক কোয়ালিটি আছে, আমি বললে ওইগুলো দেখাই দিব, সমস্যা নেই। এই যে এটার দাম মাত্র মাত্র হচ্ছে 30 টাকা পাতা, মানে 2.5 টাকা জোড়া, মাত্র 30 টাকা পাতা। এই যে এগুলো ইমোজি টপ আছে, অনেক কোয়ালিটি অনেক ডিজাইন। এই যে এগুলো বললে আমরা এগুলো দিয়ে দেবো। এই যে নট আছে, নথ, এগুলো মাত্র হচ্ছে আপনার 60 টাকা পাতা, 70 টাকা পাতা, আপনার 24 পিস, মানে 2 টাকা সামথিং কিনা পড়ে, 20 টাকা অনায়াসে বিক্রি। তাহলে এগুলো লাভের আইটেম। ইনশাল্লাহ আপনারা ব্যবসা শুরু করেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন করবেন ভাবতেছেন যারা, তারা অবশ্যই ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করলে ভাই ব্যবসাতে লাভ আছে, ব্যবসাতে লাভ আছে ভাই। ব্যবসা হালাল জিনিস, ব্যবসা করলে ইনশাল্লাহ লাভ হবে। ব্যবসা হালাল জিনিস, হালালভাবে ব্যবসা করতে হবে। এই যে এগুলো ঝুমকা সিস্টেম, এগুলোর দাম হচ্ছে মাত্র 60 টাকা পাতা, 3 জোড়ার দাম 60 টাকা, 20 টাকা জোড়া পড়ে, আপনারা অনায়াসে 40 টাকা জোড়া অনায়াসে বিক্রি করতে পারবেন। এরপরে বাচ্চাদের টিপ কানের দুল, এই যে বাচ্চাদের টিপ কানের দুল, এটার দাম হচ্ছে আপনার মাত্র 120 টাকা, 10 টাকা জোড়া। এগুলা টিপ কানের দুল সিডি ছাড়া যারা ব্যবহার করে তাদের জন্য আর কি। আর এটা হচ্ছে সিডিওয়ালা, মাত্র 60 টাকা ডজন, 5 টাকা জোড়া পড়ে। আরও কালার আছে, বিভিন্ন কালার, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা হবে না। এরপরে আরও নতুন নতুন ডিজাইন আছে আমাদের কাছে, এই যেগুলো টপ আছে, এগুলো দুল আছে, এগুলো হচ্ছে আপনার 50 টাকা জোড়া। এরপরে আরও ঝুমকা আছে, এরপরে এই যে আরও ডিজাইন আছে, এই যে এগুলো বহু ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে। এই যে আমাদের কাছে এই যে এগুলো দুল আছে, এগুলো দুল আছে, দুলের ডিজাইন আছে, অনেক অনেক দুলের ডিজাইন আছে। ইনশাল্লাহ আমরা বললে ওইভাবে ভিডিও কলে দেখা দেখা দিব মনে। মাত্র আপনি 500 টাকা দিয়ে, মাত্র আপনি 500 টাকা দিয়ে আপনি ঘরে বসে আপনি পেয়ে যেতেছেন। আপনি 50,000 টাকার মাল নিলে নিতে পারেন, 20,000 টাকা, 30,000 টাকা, যে যেমন পারে, যার যেমন পুঁজি। আমি আশা করব যে যেমন পুঁজি নিয়ে আসে ইনশাল্লাহ পুঁজি নিয়ে নেমে যান ভাই, ব্যবসা শুরু করে দিন। আপনার 3,000, 4,000, 5,000, 2,000 ব্যবসা শুরু করে দেন, সফলতা ইনশাল্লাহ আসবে। এটা হচ্ছে 2 টাকা সামথিং, অনায়াসে 20 টাকা পিস বিক্রি হয়। এটা হচ্ছে নথ নাকি নথ, এগুলো 2 টাকা সামথিং পড়েন। 96 পিসের দাম 240 টাকা। এটার দাম পড়ে হচ্ছে 40 পিস, 40 পিসের দাম হচ্ছে 70 টাকা, তার মানে আপনার 1.5 টাকা সামথিং পড়ে। এরপরে এগুলো 3 টাকা পিস, 100 পিসের দাম 300 টাকা, 100 পিসের দাম 300 টাকা। এরপরে আরও ডিজাইন আছে, বিভিন্ন সেফটি পিন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। এগুলো লাভজনক ব্যবসা ভাই, লাভে সব লাভ, এগুলো লাভের আইটেম সব ভাই। এই যে এগুলো আইটেম সেফটি পিন আছে, এগুলো বললে আমরা এগুলো দিয়ে দেবো। এই যে এগুলো পাতা আছে, পাতা 80 টাকা, 60 টাকা, 80 টাকা, এরকম রেঞ্জের সব মাল আছে। এই যে এগুলো কত সুন্দর সুন্দর কোয়ালিটি, এই যে ব্র্যান্ডের কোয়ালিটির মাল, এই যে পাতার দেখতে বুঝতে পারেন যে কোয়ালিটি কেমন, কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। এই যে এগুলো বড় বড় টপ পেয়ে যাবেন আমাদের কাছে, বহু কালেকশন আছে আমার কাছে ইনশাল্লাহ। আপনারা বললে আমরা ইনশাল্লাহ একটা একটা করে দেখে দিব আপনাদেরকে, আর আপনারা নেবেন, শুধু আপনারা নেবেন। এগুলো হচ্ছে 80 টাকা পাতা, এই যে এগুলো হচ্ছে 80 টাকা পাতা, 90 টাকা পাতা, 80 টাকা পাতা, 60 টাকা পাতা, বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। এগুলো হচ্ছে আপনার 160 টাকা ডজন, 160, 160 টাকা হলে আপনার 12 টাকা 13 টাকা পড়ে জোড়া। আপনি অনায়াসে 40 টাকা 30 টাকা জোড়া টপ টপ বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। জি, আরও কোয়ালিটি আছে বিভিন্ন ধরনের, আরও এগুলো এই যে গলার সেট আছে, আমাদের কাছে বহু আইটেম আছে ইনশাল্লাহ। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি বুঝতে পারবেন কত ধরনের কত আইটেম আছে। আপনি চাইলে 2 লাখ 3 লাখ 1 লাখ যা লাগে, 20,000 2,000 10,000 5,000 যা লাগে, যে আর যেমন লাগে ভাই, ব্যবসাতে ব্যবসা শুরু করেন ভাই, বেকারত্ব দূর করেন ভাই। আমার কথা হচ্ছে একটাই, যাতে সবাই ব্যবসা শুরু করে নিজ নিজ দায়িত্বে মোটামুটি সবাই যাতে ইয়ে করতে পারে, এটা হচ্ছে কথা। তো ইনশাল্লাহ স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে, আবার বলতেছি, আমাদের দোকানটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে। আপনারা আসেন, আসে দেখেন, ভিজিট করেন। আর ভিজিট যদি নাও করেন কোনো সমস্যা নাই, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে মাল দেখে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।